ব্যবসা-বাণিজ্য সম্পর্কে ইসলামের মৌলিক নির্দেশনা কি, মেহেরবানি করে যদি বলতেন।
জি, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই আপনাকে। প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। ব্যবসা সম্পর্কে যদি আমাদের জানতে হয়, প্রথম আমাদেরকে জানতে হবে যে ব্যবসা সম্পর্কে ইসলামের মৌলিক বিধানটা কি। দেখেন, ব্যবসা মানুষ কেন করে? ব্যবসা মানুষ করে হচ্ছে আয় উপার্জন করার জন্য। তো প্রথমেই যদি আমরা আয় উপার্জন সম্পর্কে ইসলামের বিধান জানতে চাই, তাহলে আমরা পবিত্র কোরআনে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জুমার দশ নম্বর আয়াতে বলেছেন যে ফাইদা কুদিয়াতিস সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
জি।
অর্থাৎ তোমার যখন নামাজ আদায় করা সমাপ্ত হয়ে যাবে, তখন তুমি কি করো, জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে ছড়িয়ে পড়ে তুমি আল্লাহর ফজল, করম, রহমত তালাশ করো।
জি।
এখানে সব মুফাসসিররা বলেছেন যে এখানে আল্লাহর ফজল, করম বা রহমত মানে হচ্ছে রিজিক অন্বেষণ করা, ফজলুম মিন ফাদলিল্লাহ মানে রিজিক অন্বেষণ করতে হবে।
ফদলুন মিন ফাদলিল্লাহ। জি
সুতরাং আমরা কিন্তু পবিত্র কোরআন থেকে আমাদেরকে যে আয় উপার্জন করতে হবে এই ব্যাপারে কিন্তু বৈধতা পেলাম। আমরা যখন প্রথম পারমিশন পেলাম কোরআন থেকে যে আমাদেরকে উপার্জন করতে হবে, উপার্জন করার বৈধতা রয়েছে।
জি জি
এখন আপনি যেভাবে শুরুতেই আপনার উপস্থাপনার মধ্যে বলেছেন যে মানুষ যে সমস্ত উপায়ে উপার্জন করে থাকে এর মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে ব্যবসা।
জি
যেমন রিজিকের দশ ভাগের নয় ভাগ বলা হয়েছে ব্যবসার মাঝে, আবার কেউ বলেছে একশো ভাগের নব্বই ভাগ হচ্ছে ব্যবসার মাঝে। এখন আমরা যদি ব্যবসা সম্পর্কে আবার ইসলামের বিধান জানতে চাই, তাহলে কিন্তু ওই কোরআনের থেকে আমরা নির্দেশনা পাই। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। স্পষ্টভাবে কিন্তু ব্যবসাকে হালাল ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে যে তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে করা হয়েছে হারাম।
হারাম।
সুতরাং অ্যাজ এ মুসলিম আমি যদি আমার জীবনে ব্যবসা করার জন্য বৈধতার কোনো প্রশ্ন আমার মধ্যে আসে, তাহলে কিন্তু আমরা কোরআনের আলোকে এটা পেয়ে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যবসা করার বৈধতা দিয়েছেন।
জি
এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু একটি হাদিসে বলেছেন, তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে কোন উপার্জনটা সর্বোত্তম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তরে বলেছেন যে মানুষের নিজের হাতের উপার্জন এবং ব্যবসা, এই দুইটা হচ্ছে সর্বোত্তম উপার্জন।
জি
সুতরাং একজন মুসলিম হিসাবে আমরা যদি ব্যবসা করতে চাই, তাহলে আমাদের কাছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রসুলের হাদিস থেকে আমাদের বৈধতা এসেছে। সুতরাং আমরা নির্দ্বিধায় সিদ্ধান্ত নিয়ে ব্যবসায় সংযুক্ত হতে পারি।
আচ্ছা, এখন এই ক্ষেত্রে কার অনুসরণ করে ব্যবসা করবে?
এই ক্ষেত্রে আমি মনে করি যে শুধু মুসলমান না, যেমন দেখেন আমরা বলবো যে আমাদের জীবনের সর্বোত্তম আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেভাবে আপনি পবিত্র কোরআনের একটি আয়াত শুরুতেই তেলাওয়াত করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
জি
এখানে কিন্তু যখন বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা রয়েছে, উত্তম আদর্শ রয়েছে, এখানে কিন্তু কোনো সেক্টরকে আলাদা করে বলা হয়নি, কোনো সীমাবদ্ধ করে দেওয়া হয়নি কিন্তু যে রসুলের জীবনের মধ্যে তোমাদের জন্য ব্যবসায় আদর্শ রয়েছে বা শিক্ষকতায় আদর্শ নেই, তোমাদের জন্য স্বামী হিসাবে আদর্শ রয়েছে, বাবা হিসেবে আদর্শ নেই।
বলা হয়নি।
এখানে কিন্তু কমপ্লিট একটা সলিউশন দেওয়া হয়েছে যে একজন মানুষ তার জীবন চলতে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাওয়া পর্যন্ত, এমনকি ঘুমের মধ্যেও কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবনের complete code of life Islam এবং কমপ্লিট আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এখন যদি আমি একজন ব্যবসায়ী হিসাবে আমি আদর্শ হিসাবে গ্রহণ করতে চাই, তাহলে শুধু মুসলমান নয়, সমস্ত মানুষের জন্য উত্তম আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আরো এক জায়গায় বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন, এখানে কিন্তু রহমাতুল্লিল মুসলিমিন বলা হয় নাই, তিনি সমস্ত মানুষের জন্য রহমত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলামিন বলা হয়নি। জি
সুতরাং আমি বলতে চাই যে আমরা যদি ব্যবসায়িক আদর্শ হিসাবে গ্রহণ করতে চাই বা কাকে আদর্শ বানাবো, কাকে অনুসরণ করব, এরকম প্রশ্ন যদি আমাদের মাঝে এসে থাকে, তাহলে আমি বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বোত্তম আদর্শ। আরও একটা বিষয় হচ্ছে, দেখেন আপনি যখন একজন মানুষকে অনুসরণ করবেন বা আপনি যখন কাউকে আদর্শ হিসাবে মেনে নিতে যাবেন, তখন আপনার মাথার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসবে। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনার সামনে দুইটা অপশন দেয়া আছে, একজন মানুষ যাকে আপনি অনুসরণ করবেন তার মধ্যে আপনার অনুসরণীয় জিনিসের দশ ভাগের সাত ভাগ আছে, বাকি তিন ভাগ নেই। আরেকজন মানুষকে আপনি আমি দেখাবো যে আপনার সামনে আরো একজন লোক আছেন, মানুষ আছেন যাকে আপনি আদর্শ হিসাবে গ্রহণ করতে পারেন, তার মাঝে আপনি যা অনুসরণ করতে চান তার দশ ভাগের দশ ভাগই আছে।
জি
তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনি বলবেন যে যার মাঝে আমি পূর্ণাঙ্গ অনুসরণ করার যোগ্যতা পাবো, যাকে আমি দশ ভাগের দশ ভাগ অনুসরণ করতে পারবো, অবশ্যই আমি তাকে অনুসরণ করব। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু উত্তম আদর্শ। অর্থাৎ তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, এমন একজন মহান মানুষ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন যোগ্যতাশীল করে বানিয়েছেন যে একজন মানুষের কোনো জিনিসের কমতি নাই যে তার থেকে অনুসরণ করতে পারবে না।
জি জি
সুতরাং আমরা যদি ব্যবসায়ী হিসাবে আদর্শ হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করতে চাই, তার জীবনের মধ্যে অসংখ্য উপাদান আছে যেটা আমার ব্যবসাকে সফল করবে, ইহকালীন জীবনে সফল করবে এবং এই ব্যবসার মাধ্যমে আমাকে পরলৌকিক জীবনেও কামিয়াব করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ মহতারাম। এই পয়েন্টে আবার আসবো যে রসুল আসলামের টোটাল জীবনের মধ্যে সব সেক্টরের পাশাপাশি ব্যবসায়িক সেক্টরেও অনুপম আদর্শ রয়েছে ব্যবসায়ী সমাজের জন্য।
জি জি জি।